গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও চলে আসলাম অনেক দিন পর নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো, এখন কিন্তু রান্নার সময় হয়ে গেছে, আমার স্নান পুজো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন করবো গিয়ে রান্না। তো এর জন্যই কিন্তু সবজি বার করে নিচ্ছি ফ্রিজ থেকে, যা যা লাগবে, কারণ ফ্রিজের মধ্যে সব রাখি, সবজি টবজি লঙ্কা মশলাপাতি যা থাকে সব ফ্রিজের মধ্যে থাকে। তো এর জন্য বার করে নিচ্ছি। রান্না করব, কী কী রান্না করব তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব অবশ্যই। তো সবজি কাটবো বলে সবজিগুলো বার করে নিচ্ছি।
Good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছে সকলে খুব ভালো আছে। আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো রান্না বান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। আর অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে ডাল, আর ওখানে ভাতটা নামিয়ে নিয়েছি। আজকে কি রান্না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে এখানে আছে গিয়ে তিল, এগুলো হচ্ছে গিয়ে তিল, এই তিল ভিজাতে দিয়েছি আমি, দেখা যাচ্ছে না, কালো তিল। তো তিলের বড়া করব পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। আর একটা স্পেশাল জিনিস করবো, সেটা তোমাদেরকে না দেখিয়ে পারছি না। এই যে হ্যাঁ, দেখতে পাচ্ছ ঝিঙার সাইজটা কত বড় সাইজ, এর থেকেও বড় হয়। তো এই ঝিঙা পোস্ত করব, ঝিঙে আলু দিয়ে পোস্ত করবো। আমার মনে হচ্ছে না যে এটা কচি আছে, দেখে মনে হচ্ছে যেন বুড়িয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে, পাকা হয়ে গেছে। তো চলো যাই হোক, কাটবো আর দেখবো। আরও আছে এখানে, এগুলো কিন্তু কচি কচি টাটকা একদম। এই যে তো ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করবো। ডাল অলরেডি বসিয়ে দিয়েছি, আর তিলের বড়া করবো, আর কিচ্ছু করবো না। আর কত বড় আর কত মানে বুড়ো পাকা, এই যে। তো এটাই এখন রান্না করবো, চলো। আর ঝিঙে খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, সত্যি কথা বলতে সবজি খেতে আমি ভালোবাসি। এই যে তোমার দাদাভাই খায় না, কিন্তু আমি কিন্তু খুব সবজি খাই। এই যে তাই আজকে ঝিঙে করবো, ঝিঙে। তো চলো ঝটপট সবজিগুলো কেটে নিই, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
আর এখন বসে গেছে এই যে সবজি কাটতে, দেখতেই পাচ্ছ ঝিঙে কাটতে বসে গেছি। তো ঝিঙেটা কেটে দেখলাম ঝিঙেটা মানে ভালো না, মানে একদম মানে শক্ত হয়ে, শক্ত বলতে বিচি হয়ে গেছে। আর বিচি হয়ে গেলে কিন্তু সেই ঝিঙে খেতে একদমই ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, অনেকেই আবার খায়। তো যেহেতু ঝিঙা আলু দিয়ে পোস্ত তরকারি করবো, মানে পোস্ত ঝিঙা আলু একটা তরকারি করব, এই জন্যই কিন্তু ই করা মানে কাটা। তা ওই ঝিঙাটা ভালো না বলে দিলাম না। ঝিঙাটা কিন্তু সাইজে বেশ বড় ছিল, কিন্তু ভালো না, মানে বিচি ভালো বলতে বিচি হয়ে গেছে, মানে খেতে ভালো লাগবে না, পোস্তর সঙ্গে দিলে ভালো লাগবে না, খেতে মশলা দিয়ে তরকারি করলে হয়তো ভালো লাগবে। তো এর জন্যই আমি নিলাম না। আর একটা কথা সবাইকে বলি দিই, যারা আমার ব্লগটা দেখছো ঝটপট করে মেম্বারশিপ জয়েন করে নাও, যারা হট লাইভ দেখতে চাও, মানে হট লাইভে জয়েন করতে চাও, হটে ভিডিও দেখতে চাও, সেখানে কিন্তু স্পেশাল স্পেশাল ভিডিও তোমরা পাবে, রিকোয়েস্ট ভিডিও পাবে।
আর যারা কথা বলতে চাও আমার সঙ্গে তারা কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপে চলে আসো, তাহলে কিন্তু তোমরা আমার সঙ্গে পার্সোনালি কথা বলতে পারবে। তো চলো সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে চলে আসলাম পোস্তটা বাটবো, কারণ ঝিঙা আলু পোস্ত তরকারি করে পোস্তটা বাটা হয়নি এর জন্য। আর এখানে ছিল পঞ্চাশ গ্রাম পোস্ত এই প্যাকেটটার মধ্যে, তো আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে, অল্প একটু পড়ে আছে। তো এটার মধ্যে কিন্তু পোস্তটা হয়ে যাবে, কারণ পোস্ত বেশি লাগে না। আর আমাদের তো বেশি মানে পোস্ত তরকারিটা বেশি করবো না, তো অনেকটাই কিন্তু আছে। এই যে একটু বেশি বেশি দিয়ে ফেলেছি, সামান্য একটু আর কে রাখবে আলাদা করে, তাই জন্য সবটাই দিয়ে দিলাম। তো চলো পোস্তটা বেটে নিই। আর পোস্ত মানে দিয়ে তরকারি আমার ভীষণ ভালো লাগে, কারণ পোস্ত তরকারিতে দিলে পরে যেমন ঝিঙে আলু পোস্ত, এর মধ্যে কোনো মশলা দিতে হয় না, মশলা অ্যাড করতে হয় না, বেশি পরিমাণ তেলও দেওয়ার দরকার পড়ে না। তো খুবই একটা হেলদি খাবার। আর সবজি খাওয়া তো শরীরের পক্ষে অনেক ভালো, কারণ সবজি খেলে পরে তেল ঝাল মশলাটা অনেকটা পরিমাণে কম দিতে হয়, খাওয়া যায়। আর মাছ মাংস ডিম করলে কিন্তু তেল ঝাল মশলা সবগুলোই সমান সমানভাবে দিতে হয়, একটু কম দিলে পরে হয়তো খাবারটা ভালো লাগে না, মাছটা ভালো লাগে না, মাংসটা ভালো লাগে না। কিন্তু সবজির মধ্যে সেটা চলে। সবজি যদি তুমি বয়েল করেও লবণ হলুদ দিয়ে খাও সেটাও কিন্তু ভালো লাগে। তো চলো, আর আমি কিন্তু সবজি খাই, সবই খাই, আমি হচ্ছে সর্বভুক, আমি কোনো কিছুই বাদ দিই না, আমি সব খাই। তো তোমাদের দাদা ভাইয়ের মেয়ের একটু ইয়ে আছে, নকরা আছে, ওরা এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না, কিন্তু আমি কিন্তু সব রকমই খাবার খাই, যাকে বলে সর্বভুক। মাছ মাংস সবজি কি না মানে সব। তো চলো এদিকে পোস্ত বাটছি, এখনও তিল বাটতে বাকি আছে। তো আজকে তো ডাল হচ্ছে, পোস্ত তরকারি হচ্ছে, ঝিঙা আলু দিয়ে, আবার হচ্ছে গিয়ে তিলের বড়া। তিলের বড়া কিন্তু অনেক ফেভারিট। ডাল করলে তিলের বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়, গরম গরম শুকনো ভাতেও ভালো লাগে, ডাল দিয়েও কিন্তু ভালো লাগে, ভাজা হেভি লাগে। মানে তিলের বড়া করে বেটে কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ ঝাল ঝাল করে বেশ বড়া করলে হেভি লাগে খেতে। তো আজকে রান্না বান্নাটা কিন্তু শেয়ার করবো না, প্রতিদিনই রান্না বান্নাটা শেয়ার করা হয়, মানে প্রতিদিন বলতে আগের ভিডিওগুলোতে আছে। তো আজকে কিন্তু রান্না বান্না শেয়ার করবো না, আমি ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখবো, বাড়াবো না। অলরেডি মানে সবাই বড় ভিডিও দেখতে চায় না, এর জন্য।
সব সবজি কাটা হয়ে গেছে, এই যে মশলাও করে নিয়েছি। মশলা বলতে গিয়ে জাস্ট ই করলাম, দেখাই যাচ্ছে না আমাকে, পোস্তটা বেটে নিলাম, আর মশলার কিছু করার নাই। চলো ঝটপট করে করে নিই। চলো রান্না বান্না করে নিই। এখন তিল বাটতে হবে, তিল না বাটলে হবে না, তিলটা বেটে নিই। দুটো লঙ্কা দিই, তিনটে দেবো না, ঝাল হবে।
তো চলো এদিকে আমি রান্না করতে থাকি। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নাহলে কিন্তু হারিয়ে ফেলবে। আর যারা হট ভিডিও দেখতে চাও তারা কিন্তু ঝটপট করে মেম্বারশিপে চলে আসো। আর পার্সোনালি কথা বলতে চাইলে হট ডায়মন্ডটা নিয়ে নাও মেম্বারশিপের। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।